নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব, গতকাল কিন্তু ভারতীয় অনূর্ধ্ব 23 দলের সাথে মালয়েশিয়া অনূর্ধ্ব 23 দলের ম্যাচ ছিল। তোমরা সকলেই জানো ফ্রেন্ডলি ম্যাচ, যেটা খেলতে কিন্তু অনূর্ধ্ব 23 দল ভারতের তারা কিন্তু গেছে মালয়েশিয়ায়। তো সেই ম্যাচটা কিন্তু 2-1 গোলে হেরে গেছে আমাদের ভারতীয় অনূর্ধ্ব 23 দল। তো ব্যাপারটা হচ্ছে, ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তাহলে ম্যাচ তো কোথাও লাইভ হয়নি, ম্যাচটা কিভাবে খেলেছে না খেলেছে কেউই জানে না এবং কেমন কোচিং হয়েছে না হয়েছে কিছুই বলা সম্ভব নয়, বিশ্লেষণ করার কোনো জায়গা নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে ম্যাচ হেরেছে তার মানে অবশ্যই খারাপ খেলেছে তাই হেরেছে, আর নয়তো এইরকম হতে পারে ইন্ডিয়া যেমন করলো আফগানিস্তানের বিরুদ্ধে অসংখ্য গোলের সুযোগ নষ্ট, সেই রকমও হতে পারে যে গোলের সুযোগ নষ্ট করে হেরেছে, নয়তো খারাপ খেলে হেরেছে। হারা মানে তো এই দুটোই বোঝায়, তো এছাড়া আর কিন্তু কিছু বলার নেই। তো এরপরে তোমাদেরকে ইস্ট বেঙ্গলের কয়েকটি আপডেট দিয়ে দিই, যেটা হচ্ছে সাউল ক্রেসপো, ক্লেটন সিলভা এবং হিজাজি মাহেরের সাথে কিন্তু চুক্তি বাড়াতে চাইছে ইস্ট বেঙ্গল। এটা প্রথম খবর নয়, এটা পুরনোই খবর এবং তাদেরকে তারা কিন্তু মানে ইস্ট বেঙ্গল আর কি অফার অবধি পাঠিয়ে দিয়েছে, যেখানে কিন্তু ক্লেটন সিলভার সাথে আরও একটা মরশুমের চুক্তি বাড়াতে চাইছে। এছাড়া সাউল ক্রেসপো রয়েছে এবং হিজাজি তো মেন টার্গেটেই রয়েছে। কিন্তু হিজাজির এজেন্ট যে কথাগুলো বলেছেন সেগুলো যদি সত্যি হয় তাহলে কি আদৌ হিজাজি থাকবেন, সেটা তো টাইমেই উত্তর দেবে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের চ্যাম্পিয়নশিপ রাউন্ডে পৌঁছে গেছে mohunbagan east Bengal, তোমরা সকলেই জানো। তো সেই চ্যাম্পিয়নশিপ রাউন্ডে কলকাতা ডার্বির তারিখ কিন্তু ঘোষণা হয়ে গেল। তো কলকাতা ডার্বি রয়েছে এই আসছে রবিবার দুপুরবেলা 3টের সময় কিন্তু ব্যারাকপুর স্টেডিয়ামে এই কলকাতা ডার্বি হতে চলেছে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে সামনের মরশুমে 100 কোটি টাকার দল বানাতে চলেছে মোহনবাগান। হ্যাঁ বন্ধুরা, যেমনটা জানা যাচ্ছে মোহনবাগান নাকি তাদের বাজেট আরও ইনক্রিজ করতে চলেছে সামনের সিজনে। তো মোহনবাগানের বর্তমানে মার্কেট ভ্যালু, মানে এই সিজন শুরু হওয়ার আগেই মার্কেট ভ্যালু ছিল প্রায় 70 কোটি টাকার মতো। তো মোহনবাগান ম্যানেজমেন্ট বরাবরই চাইছে এশিয়ার যাতে একটা শ্রেষ্ঠ দল তারা তৈরি করতে পারে, তো সেই জন্য তারা কিন্তু সামনের সিজনে আরও ভালো কিন্তু দল গঠন করতে চলেছে। তো দেখো, ভারতীয় ব্রিগেডের মধ্যে চেঞ্জ খুব একটা হবে না, কিন্তু বিদেশি কোটায় কিছু পরিবর্তন কিন্তু আসবে এবং ভালো মানের কিছু বিদেশি কিন্তু দলে নেওয়া হবে। এবার সবটাই নির্ভর করছে সামনের সিজনে হাবাস থাকবেন নাকি হাবাসের পরিবর্তে নতুন কোচ আসবেন। তবে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু তাদের বাজেট আরও ইনক্রিজ করতে চলেছে, যেটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে খবর পাওয়া যাচ্ছে। তো এরপরে তোমাদের যেটা জানাবো মোহনবাগানের I league Joyee coach Kibu ভিকুনাকে নিয়ে। তো বন্ধুরা, কিবু ভিকুনা তিনি কিন্তু মোহনবাগানকে I league দিয়েছেন এবং তারপরে তিনি যোগ দিয়েছিলেন আইএসএল এর ক্লাব কেরালা ব্লাস্টার এফসিতে, সেখানকার হেড কোচের পদে আর কি। তবে মাঝপথেই তাকে কিন্তু স্যাক করে দিয়েছিল কেরালা ব্লাস্টার এফসি। তবে বর্তমানে যা আপডেট পাওয়া যাচ্ছে, এই কিবু ভিকুনার ওপর আইএসএল এর বেশ কয়েকটি ক্লাব কিন্তু ইন্টারেস্ট শো করছে তাদের কোচ করবার জন্য। তো কিবু ভিকুনা কিন্তু ডায়মন্ড হারবার এফসির হয়ে বেশ ভালো পারফরমেন্স আর কি মানে তার দল দিচ্ছে ডায়মন্ড হারবার এফসি। তো আবার কিন্তু আইএসএল এর বেশ কয়েকটি ক্লাব তার জন্য ইন্টারেস্ট শো করছে। তো দেখা যাক আইএসএল এর নেক্সট সিজনে কিবু ভিকুনাকে দেখতে পাওয়া যায় কিনা। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে হুগো বুমোকে নিয়ে। তো বন্ধুরা, কিছুদিন আগেই তোমাদেরকে একটি ভিডিওতে জানিয়েছিলাম হুগো বুমো তিনি কিন্তু নিজেকে প্রস্তুত রাখার চেষ্টা করছেন। এতদিন মোহনবাগান দল তাকে আনরেজিস্টার করানোর পর তিনি দেশে ফিরে গিয়েছিলেন এবং মন মেজাজ ভালো করবার জন্য তিনি ঘুরে বেরিয়েছেন, সব কিছুই করেছেন। তবে বর্তমানে তিনি কিন্তু কিছুদিন আগেই তোমাদেরকে জানিয়েছিলাম তিনি গা ঘামাচ্ছেন জিমেতে, যেখানে তিনি নিজেকে ফিট রাখার এবং প্রস্তুত রাখার চেষ্টা করছেন যাতে পরবর্তীকালে যে কোনো মানে যদি তাকে দল ডেকে পাঠায় যাতে তিনি ভালো সার্ভিস দিতে পারেন। আর এইদিকে গতকালকেও তিনি একটা কিন্তু তার ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, যেখানে কিন্তু তিনি নিজে নিজে ফিটনেস ট্রেনিং শুরু করে দিয়েছেন, সেটা কার্যত তোমরা বলতেই পারো। তো আশা করা যায় সামনের সিজনে আইএসএলে হুগো বুমো ফিরবেন। তবে হুগো কি আদৌ মোহনবাগানে ফিরবেন যদি হাবাস থাকেন, সেটা এখন লাখ টাকার প্রশ্ন। তো দেখা যাক কি হয়, পরবর্তীকালে যদি কোনো রকম আপডেট আসে হুগো বুমোকে নিয়ে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে 26 বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গারের প্লেয়ার লালিয়ান জোয়ালা ছাংতেকে নিয়ে। তো বন্ধুরা, এই ছাংতে তিনি কিন্তু বর্তমানে মুম্বাই সিটি এফসি দলের সাথে যুক্ত রয়েছেন এবং মুম্বাই সিটির সাথে তার কিন্তু 2025 সাল অবধি চুক্তি রয়েছে। তবে বর্তমানে একটা খবর খুবই ঘোরাফেরা করছে, এই লালিয়ান জোয়ালা ছাংতের উপর কিন্তু এনকোয়ারি করেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো মোহনবাগান কিন্তু তার উপর ইন্টারেস্ট শো করছে, অনেক দিন থেকেই তাদের ইন্টারেস্ট ছিল। তবে বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে কি মানে সামনের সিজনে আর কি কোনোভাবেই এই ছাংতেকে ছাড়বে মুম্বাই সিটি এফসি, সেটাই কিন্তু এখন বড় প্রশ্ন। তবে দেখা যাক, ট্রান্সফার মার্কেটে যা কিছুই পসিবল, যা কিছুই ঘটতে পারে, কিছুই কিন্তু অসম্ভব নয়। তো দেখা যাক পরবর্তীকালে যদি কোনো রকম আপডেট পাই এই বিষয়ে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।